সেটা থেকে আর এবং আমি জানতে পারি খুব দুর্ভাগ্যের বিষয় যে অনলাইন ল্যান্ড বা জিওসি এদের কারুর কোনো ইনস্ট্রাকশন এটা করবেন এবং যে ভদ্রলোক করেছেন তাকে মনে হয় আর্মি থেকে পছন্দ করা হচ্ছে ফোকস করে পছন্দ করা হচ্ছে কারণ তিনি নিজের ইচ্ছেতে করেছেন এবং এখানে কিছু অন্যান্য ক্লাবের লোকেদের ইন্ধন আছে আমি নাম দিব তো তারপরে কর্নেল র্যান নিজে আসেন তিনটের সময় পর্যবেক্ষণ করছে এবং তারপর উনি আমাকে ফোন করে এখনও দিতে চান যা ঘটনা ঘটেছে তার জন্য এবং ডিসেম্বর মাসে পাঁচ থেকে কী হয়েছে উনি আর আমি বলবো আমরা একসাথে একটা ইন্সপেকশান করবো কোথায় গিয়ে আর করতে হবে আমাদের যে বক্তব্যগুলো আছে সেগুলোটি দেখবে এবং উনি বার কিনে লিখিতভাবে আমাকে হোয়াটসঅ্যাপে এখনো করেছেন এই কথা জন্য

Sporty World Taji 4X7.